হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে চলে গেছেন। এদিকে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার গায়ে অত্যন্ত জ্বর অবস্থায় তিনি ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে এসে দেখে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কান্না করতেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, ও ফাতেমা, তুমি কান্না কেন করছো? ফাতিমা কোনো উত্তর দিলেন না। ফাতিমা আরো জোরে জোরে কান্না করতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু আনহু কয়েকবার প্রশ্ন করার পরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে বলেন, ও আলী, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করতেছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করতেছেন? আব্বাজান মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলিতেছেন, ও আমার ফাতিমা, আমি তো তোমাকে তালাশ করিতেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আব্বাজান আরো বললেন, ও আমার ফাতিমা, আজকে তো তুমি রোজা রাখবে এবং সেহরি করবে আলীর দস্তরখানায় এবং ইফতার করবে আমার দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু আনহু এই স্বপ্ন শোনার পর দুজনের বুঝতে আর বাকি থাকল না যে ফাতিমা আজকেই ইন্তেকাল করবেন। দুজনেই আরো জোরে জোরে কান্না করতে লাগলেন। এই সময়ের মধ্যে হযরতে হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা এসে জিজ্ঞাসা করিতেছেন, ও আব্বা জান, ও আম্মা জান, আপনারা দুজন কেন কান্না করতেছেন? ফাতিমা রাদিয়াল্লাহু আনহার একটা অভ্যাস ছিল, যখন হাসান হোসেন কোনো কাজে বিরক্ত করতেন তখন দুজনকে নানা জানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতিমা বলেন, তোমরা দোনো ভাই এখন নানাজির কবরে চলে যাও। কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ এলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছো? আমার কাছে তো সব সময় আসতে পারবে। তোমরা এখন যাও, যে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পরে তোমাদের মাকে আর তোমরা পাবে না। এই কথা শোনার পরে দুই ভাই কান্না করতেছেন আর দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন। সেখানে গিয়ে আম্মাকে বললেন, তোমরা দুজন কেন কান্না করিতেছ তাহা আমরা বুঝে গেছি।
নানা জান আমাদেরকে বলে দিয়েছেন, আজকের দিনটা তোমার জন্য শেষ দিন। নানা জান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছে। প্রিয় দর্শক, এরপরে বিকালের দিকে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার শরীর বেশি খারাপ হলো, তাকে বিছানাতে শোয়ানো হলো। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পূর্বক্ষণে আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনি তিনটি কথা বলেছেন। প্রথম কথা ছিল, ও আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে, আমি মেয়ে হওয়ার কারণে আমার আব্বা জান অনেক লজ্জিত হবেন। এই জন্য ও আলী, আপনি বলেন, আপনি কি আমাকে ক্ষমা করলেন নাকি ক্ষমা করলেন না? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ও ফাতিমা, তুমি এসব কি বলিতেছ? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বা জান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিকমতো দুই বেলা খানা খাওয়াতে পারি নাই। ও ফাতিমা, তুমি বলো আমাকে ক্ষমা করছো কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার দ্বিতীয় কথা ছিল, ও আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হইল, আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে, আপনার পছন্দ মতন আপনি বিয়ে করবেন। আপনাকে আমি এই জন্য অনুমতি দিয়ে দিলাম। আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একবার হলেও আপনার কোলের মধ্যে নিয়ে ঘুরবেন। হযরতে ফাতিমার তৃতীয় কথা ছিল, ও আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হইল, হাসান হোসেন যখন বালেগ হবে তখন দোনো ভাইকে আল্লাহ রাস্তায় সোপুর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। এই কথা শুনে হযরতে আলী বললেন, তুমি নবীর মেয়ে, আমি সবখানে খবর দিয়ে তোমার দাফন কাফন করব, এতে সমস্যা কি? হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার কাফনের কাপড়ের উপর দিয়ে যখন আমাকে সবার সামন দিয়ে নিয়ে যাওয়া হইবে তখন সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্যবান ছিল। এতে আমার পর্দা ভঙ্গ হবে। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন ছিল, হজরতে আলী রাজিয়াল্লাহু আনহু এবং শিশু হাসান হোসেন রাজিয়াল্লাহু আনহুমা। হজরতে আলী রাজিয়াল্লাহু আনহু ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবেই চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হজরতে আবু জার গিফারি রাজিয়াল্লাহু আনহু এলেন, খাটিয়ার এক কোনা বহন করলেন তিনি। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, হে আবু জার, আমি তো কাউকে বলি নাই যে ফাতিমা রাজিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন, আপনি কি করে জানতে পারলেন? হজরতে আবু জার গিফারি রাজিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবু জর, আমার ফাতিমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি করে চলে যাও। ও আলী, আমাকে তো হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে বলেছেন। হজরতে ফাতিমা রাজিয়াল্লাহু আনহাকে যখন কবরে নামাচ্ছেন, তখন হজরতে আবু জার গিফারি রাজিয়াল্লাহু আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? ইনি হচ্ছেন জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতিমা রাজিয়াল্লাহু আনহা। এই কথা শুনে কবর থেকে কোনো আওয়াজ নাই। তারপর আবু জর গিফারি বললেন, হে কবর, ইনি হচ্ছেন হজরতে হাসান হোসাইনের আম্মা। এবারও কবর থেকে কোনো আওয়াজ এলো না। তারপর হজরতে আবু জর গিফারি বললেন, ইনি হচ্ছেন হজরতে আলীর স্ত্রী। এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তারপর আবু জর গিফারি আবার বললেন, হে কবর, ইনি হচ্ছেন দো জাহানের বাদশাহের মেয়ে। হে কবর, তুমি খবরদার তার সঙ্গে বেয়াদবি করিও না। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি দোজাহানের বাদশাহের মেয়ে ফাতেমাকে চিনি না, হজরত আলীর স্ত্রীকেও চিনি না, হাসান হোসাইনের আম্মাকেও চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারিনীকেও চিনি না। আমি শুধু চিনি ইমান আর আমল। আমল যদি ভালো হয় তাহলে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আর আমল যদি খারাপ হয় তাহলে আমি এই কবরের মাটি এই পাশের মাটি ওই পাশে যাবে, আর ওই পাশের মাটি এই পাশে আসবে। দুই দিক থেকে দুই মাটি এমন জোরে চাপ দেওয়া হবে যাতে করে তার হাড্ডি মাংস মাটির সঙ্গে মিশিয়ে যায়। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবরের আযাব থেকে সুরক্ষিত রাখুক। প্রিয় দর্শক, হজরতে ফাতিমা এবং হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুর ভালোবাসা ছিল একটি ঐতিহাসিক ভালোবাসা। মদিনার বাতাসে তখন যুদ্ধের ধুলা মিশে আছে। বদরের বিজয়ের পরেও নবীন মুসলমান সমাজ তখনও সংগ্রামী হয়ে আছে। এমন সময়ে মহানবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে এক শুভ সংবাদ ধীরে ধীরে ছড়িয়ে পড়ল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বিয়ে হবে। চতুর্দিকে এই ঘটনা প্রবল আকারে বাজতে শুরু করল। প্রথমে মহান সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বিনীতভাবে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনার কন্যা ফাতেমার হাত আমার হাতের মধ্যে নিতে চাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এই কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজ করলেন এবং হাসলেন। তখন রসুলের দৃষ্টি আকাশে উঠল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, হে আবু বকর, তুমি আমার মেয়েকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছ, খুব ভালো কথা। আমি তোমার প্রস্তাব ফিরিয়ে দিচ্ছি না, কিন্তু আমি অপেক্ষা করব আল্লাহ রব্বুল আলামিন যাকে নির্ধারণ করেছেন আমার মেয়ের জন্য, সেই ছেলে আমার মেয়ের সঙ্গী হবে। এইভাবে সুন্দর করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর প্রস্তাবকে ফিরিয়ে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর প্রস্তাবের পরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একই প্রস্তাব দেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমরকে একই কথা বলেন যে কথা হযরত আলীকে বলেছিলেন, যে আমি তোমার প্রস্তাবকে ফিরিয়ে দিচ্ছি না, কিন্তু আমি আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষা করছি। আল্লাহ তাআলা আমার মেয়ে ফাতেমার জন্য যে ছেলেকে নির্ধারণ করেছেন সেই আমার মেয়ের সঙ্গী হবে ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উত্তর শুনে সবাই বুঝতে পারল যে এই বিয়ের ব্যাপারে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ কাজ করবে। আল্লাহ রব্বুল আলামিন যাকে নির্দেশ দেবেন তার সঙ্গেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরতে ফাতেমার বিয়ে হবে। এই ঘটনা হওয়ার পরে কিছুদিন পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু যখন তারা বুঝতে পারল যে তাদের প্রস্তাব তো ফিরিয়ে দেওয়া হয়েছে, তখন তিনারা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আলী, তুমি যাও এবং আল্লাহ রসুলের কন্যাকে বিবাহ করার প্রস্তাব দাও। আমাদের মনে হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্যই অপেক্ষা করছে।
এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সাহস সঞ্চয় করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হইলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লজ্জায় মাথা নত করে বিনয়ী কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কন্যা ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই প্রস্তাব শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে কমল হাসি ফুটে উঠল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন আল্লাহর ইচ্ছা পূর্ণ হবে এবার। প্রিয় দর্শক, বিয়ের সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ছিল একমাত্র সম্পদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া একটি বর্ম। সেটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর কাছে 470 দিরহামে বিক্রি করলেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই বর্ম বিক্রির টাকাই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার দেনমোহর এবং সামান্য গৃহসজ্জা হয়ে উঠল। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয়েছিল, তখন তিনার বয়স ছিল 15 বছর 6 মাস এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল 21-এর কাছাকাছি। প্রিয় দর্শক, এইভাবে হযরত আলী এবং হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা বিবি ফাতিমার বিবাহ হয়ে গেল। বাসর রাতে ঘর সাজালেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ফাতিমার আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা। হযরত আলীর ঘরে ছিল না কোনো বিলাসবহুল আসবাব, শুধু খেজুর গাছের ছাল ভর্তি একটি বালিশ, একটি চামড়ার বিছানা, দুইটি পানির ঘর, দুইটি মস্ক, একজোড়া জাতা অর্থাৎ ধান পেশার অস্ত্র আর সামান্য আতর। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কন্যাকে বিদায় দিচ্ছিলেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের মধ্যে অশ্রু ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের মেয়ের কানের মধ্যে বললেন, হে ফাতেমা, হে ফাতিমা, আমি তোমাকে এমন একজনের হাতে দিয়ে দিলাম যিনি ইমানে দৃঢ়, জ্ঞানে উঁচু, চরিত্রে উত্তম আর মননে বিশুদ্ধ। প্রিয় দর্শক, বদরের নায়ক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং নবী কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সংসার ছিল একেবারেই সরল একটি সংসার। বিছানার চামড়াটা রাতে শোবার কাজে লাগত আর দিনে মস্ক হিসাবে পানি বহনে ব্যবহার করা হতো। ঘরে কোনো চাকর ছিল না। দিনরাতের পরিশ্রমে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হাতে তালু শক্ত হয়ে যেত, জাতা ঘোরাতে ঘোরাতে হাতে কড়া পড়ত, মস্ক টানতে টানতে বুকে দাগ হইত। কিন্তু হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মুখে কখনো অভিযোগ ছিল না, বরং ছিল তৃপ্তি ও ধৈর্যের আলো।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন ঘরে ফিরতেন, কখনো জাতা ঘুরিয়ে দিতেন, আবার কখনো পানি তুলতেন, যেন এই ছোট্ট ঘরটি ভালোবাসা ও সহানুভূতির গন্ধে ভরে থাকতে পারে। একদিন যুদ্ধের পর মুসলমানদের হাতে গনিমতের সামান্য কিছু মাল সম্পদ এলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই গনিমতের মালগুলো ছিল। তাহা দেখে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করলেন যে সেই গনিমতের মালগুলোর মধ্য থেকে যদি একটি দাসী তাকে দেওয়া হয়, তাহলে তার ঘরের কিছু কাজ হালকা হবে। তাই হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নবীজির কাছে গিয়ে নিজের প্রয়োজন বিনীতভাবে অনুরোধ করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি একটি দাসী আমাকে দেন, তাহলে আমার ঘরের কাজ আমার জন্য হালকা হয়ে যাবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় কন্যার দিকে তাকিয়ে বললেন, হে ফাতিমা, আসহাবে সুফফার সাহাবীরা এখনও ক্ষুধায় কষ্ট পাচ্ছে, আর আমি তোমাকে দাসী দিতে পারি না, কিভাবে দিতে পারবো? তবে তোমাকে এমন কিছু দিব যা তোমার দাসীর থেকেও উত্তম হবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে একটি তসবিহ এবং জিকির শিখাইলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ফাতিমা, প্রত্যেক নামাজের পর 10 বার করে সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার বলবে। আর ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করিবে। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মাথা নিচু করে হাসতে লাগলেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বুঝে গেলেন, দুনিয়ার সেবা থেকে উত্তম হলো আত্মার প্রশান্তি। প্রিয় দর্শক, এইভাবে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর জীবন চলতে লাগলো। তার সংসারের মধ্যে ধন সম্পদ ছিল না, কিন্তু ছিল ভালোবাসা, সহানুভূতি, ত্যাগ আর ইমানের সৌন্দর্য। তাদের ঘর ছিল ছোট্ট, কিন্তু আকাশের মতো প্রশস্ত ছিল তাদের মন। প্রিয় দর্শক, এই দম্পতির জীবন আজও শিক্ষা দেয়, যেখানে ইমান আছে সেখানে অল্প কিছুও বরকতে পরিপূর্ণ হয়ে যায়।